কিরে পোড়ামুখী, 5টা বছর পার হয়ে গেল, তবু এই বাড়িতে একটা বাচ্চার কান্নাও শুনলাম না।
মা, আপনি তো জানেন আমরা ডাক্তার দেখাচ্ছি। ডাক্তার বলেছে সব ঠিক আছে, শুধু সময়ের অপেক্ষা।
রাখ তোর ডাক্তার, ওইসব দিয়ে কিচ্ছু হয় না। রহিমার মা কইছে জঙ্গলের ধারে সেই বাবা হাত দিলেই মিরাকল, তার নবাবী, তাই দরবারে যাস না।
মা, লোকে বলে ওই বাবা নাকি একটু কেমন কেমন জানি অদ্ভুত চোখে তাকায়, আমার ভয় লাগে।
ভয় লাগলে মর, সন্তান না হলে তোর দাম কি? লোকে আমারে নিয়ে হাসে। কালই রহিমের মার সাথে যাবি, নাইলে এই বাড়িতে তোর জায়গা নাই। হাসেমরে আবার বিয়া করাবো।
আমি এখন কি করব? কোথায় যাব আমি? এই বাড়িতে আমার আর কোনো জায়গা রইল না।
সোনারগাঁ গ্রামের এক মধ্যবিত্ত পরিবারের বউ সুমি। বিয়ের ৫ বছর পার হয়ে গেলেও তার কোলে কোনো সন্তান আসেনি। শাশুড়ির গঞ্জনা আর সমাজের বাঁকা চোখের চাহনিতে সুমির জীবন বিষিয়ে উঠেছিল। সুমির স্বামী হাসেম শহরে কাজ করত। সে এসব টুকটাকে বিশ্বাস করত না, কিন্তু সুমি যখন কান্নাকাটি শুরু করল, তখন সেও অনেকটা বাধ্য হয়েই নীরব থাকল। একদিন গ্রামের এক বয়স্কা মহিলা রহিমা খালা সুমিকে পরামর্শ দিলেন, ওরে সুমি, তুই আর কত কানবি? জঙ্গলের ধারে ওই বাবার কাছে যা, ওনার দোয়া পাইলে পাথরও নাকি ফলে। অনেক মহিলার কোল খালি ছিল, বাবার দয়ায় এখন তারা মা। সুমি প্রথমে ভয় পেল, পরিস্থিতির চাপে পড়ে রাজি হল। একদিন ভর দুপুরে রহিমা খালার সাথেই সে রওনা দিল সেই জঙ্গলের দিকে। জঙ্গলটি যেমন ঘন তেমনই নিস্তব্ধ। বনের ভেতর দিয়ে সরু রাস্তা ধরে হাঁটতে হাঁটতে সুমির বুক ধকধক করছিল। কুঁড়ে ঘরের সামনে পৌঁছতেই তারা দেখতে পেল এক লম্বা জটাধারী লোক আগুনের কুণ্ডলীর সামনে বসে আছে। তার চোখের দৃষ্টি তীক্ষ্ণ এবং কেমন যেন অস্বাভাবিক। রহিমা খালা ভক্তিভরে প্রণাম করে সুমির সমস্যার কথা বললেন। ভণ্ড বাবা সুমির দিকে একবার তাকালেন। তার ওই চাউনি সাধারণ কোনো পীরের দোয়ার দৃষ্টি ছিল না, তাতে ছিল এক লালসা এবং কুদৃষ্টি। বাবা গম্ভীর গলায় বললেন, মা জননী, তোমার দোষ অনেক গভীর, সহজে সন্তান আসবে না। জিনের আসর আছে তোমার ওপর। তোমাকে কয়েক রাত এখানে একা এসে তওবা করতে হবে। সুমি ভয় পেয়ে গেল। সে বিনীতভাবে বলল, বাবা, আমার স্বামী তো আমাকে একা আসতে দেবে না। ভণ্ড দরবেশ চোখ রাঙিয়ে বললেন, সন্তান চাইলে বিসর্জন দিতে হবে মা, আর এই কথা যদি কাউকে বলো তবে তোমার স্বামীর অমঙ্গল হবে। কাল রাতে অমাবস্যা, কালই তোমাকে একা আসতে হবে।
সুমি বাড়ি ফিরল এক অজানা আতঙ্ক নিয়ে। সে বুঝতে পারছিল না এই দরবেশের আসল উদ্দেশ্য কি, কিন্তু সন্তানের তীব্র আকাঙ্ক্ষা আর ভয় তাকে আচ্ছন্ন করে ফেলেছিল। সে কি পারবে এই ভণ্ড বাবার আসল রূপ উন্মোচন করতে, নাকি সেও হবে এক নোংরা লালসার শিকার? দ্বিতীয় পর্বে গল্পের রহস্য আরও ঘনীভূত হচ্ছে। সুমি তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষার মুখোমুখি। অমাবস্যার রাত, পুরো গ্রাম নিঝুম অন্ধকারে ঢাকা। ঝিঁঝি পোকার ডাক আর দূরে শেয়ালের হুক্কা হুয়া শব্দে পরিবেশটা আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। সুমি তার স্বামীকে মিথ্যা বলে বাড়ি থেকে বের হল। তার মনে একাধারে সন্তানের আকাঙ্ক্ষা আর অন্যধারে অজানা এক ভয় কাজ করছিল। হাতে একটা ছোট্ট টর্চ নিয়ে সুমি বনের সরু পথ দিয়ে হাঁটছিল। বড় বড় গাছগুলো অন্ধকারের মধ্যে দানবের মতো দাঁড়িয়ে আছে। বাতাসের ঝাপটায় গাছের পাতাগুলো যখন নড়ছিল, তখন মনে হচ্ছিল কেউ যেন ফিসফিস করে কথা বলছে। সুমি বারবার পিছন ফিরে তাকাচ্ছিল, কিন্তু আশেপাশে কেউ নেই। কুঁড়ে ঘরের সামনে পৌঁছাতেই সুমি দেখল ভণ্ড বাবা আগুনের সামনে বসে বিড়বিড় করে কি যেন মন্ত্র পড়ছে। আগুনের লাল আলোয় বাবার মুখটা আরও বীভৎস দেখাচ্ছিল। সুমি কাছে গিয়ে দাঁড়াতেই বাবা চোখ খুললেন। সেই চোখে কোনো পবিত্রতা নেই, বরং আছে শিকারী জানোয়ারের মতো এক তৃষ্ণা। বাবা বললেন, এসেছ মা, বসো। আজকের রাতটা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিবে। কিন্তু শর্ত একটাই, ঘর থেকে বের হওয়া যাবে না এবং আমি যা বলবো তাই করতে হবে। সুমি ভয়ে কাঁপতে কাঁপতে বলল, বাবা, আমি তো খুব ভয় পাচ্ছি, আমার স্বামী জানলে খুব বিপদ হবে। বাবা তার জটাধারী হাত দিয়ে সুমির মাথায় হাত রাখলেন। সুমি শিউরে উঠল। বাবার হাতের স্পর্শে কোনো আশীর্বাদ ছিল না, ছিল এক নোংরা অনুভূতি। বাবা বললেন, ভয় পেও না মা, জিনের আসর তাড়াতে হলে তোমাকে এই ঘরের ভেতরে আমার সামনে বসতে হবে। বাইরে রাতভর শয়তানের পাহারা থাকবে। বাবা সুমিকে ঘরের ভেতর নিয়ে গেলেন। ঘরের ভেতরটা ধুপির ধোঁয়ায় আচ্ছন্ন, কেমন এক মাদকতাময় গন্ধ। সুমির মাথাটা ঝিমঝিম করতে লাগল। বাবা সুমির খুব কাছে এসে বসলেন। তার লোলুপ দৃষ্টি সুমির সারা শরীরে ঘুরে বেড়াতে লাগল। বাবা বলতে লাগলেন, তোমার শরীরের খাঁচায় যে জিনটা আটকে আছে তাকে বের করতে হলে আমার সাথে এক বিশেষ খেলায় বসতে হবে। তোমার পরনের সব আবরণ সেই জিনের বাধা, ওগুলো না সরালে দোয়া কাজ করবে না। সুমি বুঝতে পারল সে এক ভয়াবহ ফাঁদে পা দিয়েছে। তার শিক্ষা আর বিবেক তাকে সতর্ক করে দিচ্ছিল যে এটি কোনো দোয়া নয়, এটি স্রেফ প্রতারণা আর পাপাচার। কিন্তু বাবা তার হাত শক্ত করে চেপে ধরলেন এবং এক অদ্ভুত ভয় দেখাতে লাগলেন যে এখন চলে গেলে সুমির স্বামী মারা যাবে।
সুমি বুঝতে পারল শুধু প্রার্থনা বা কান্না দিয়ে এই শয়তানের হাত থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়।
সে লক্ষ্য করল ঘরের কোণে একটি পিতলের কলস রাখা আছে। সুমি তার মাথা পরিষ্কার করার চেষ্টা করল। সে ভাবল কিভাবে এখান থেকে রক্ষা পাওয়া যায়। ঠিক সেই সময় দরজার বাইরে একটা খসখস শব্দ হলো। কেউ কি আসছে নাকি অন্য কোনো বিপদ? গল্পের এই শেষ পর্বে আমরা দেখব কিভাবে সুমি তার বুদ্ধিমত্তা দিয়ে এই অন্ধকার জাল থেকে নিজেকে রক্ষা করল এবং সেই ভণ্ড বাবার আসল রূপ সবার সামনে তুলে ধরল। ঘরের ভেতরে ভণ্ড বাবা যখন সুমির দিকে ক্রমশ এগোতে লাগল, সুমির হৃৎপিণ্ড তখন গলায় এসে ঠেকছে। বাবা তার নোংরা হাসি হেসে বলল, ভয় পেও না মা, এই কষ্টের ফলেই তুমি মা হতে পারবে, নিজেকে সমর্পণ করো। সুমি বুঝতে পারল এখন পালানোর চেষ্টা করলে এই বলবান লোকটার সাথে সে পারবে না, তাকে বুদ্ধি খাটাতে হবে। সে হঠাৎ কান্নার অভিনয় করে পিছিয়ে গিয়ে বলল, বাবা, আমি বুঝতে পেরেছি আমার মুক্তি আপনার হাতেই, কিন্তু আমার গলায় একটা সোনার মাদুলি আছে যেটা আমার শাশুড়ি দিয়েছিল, ওটা থাকতে কোনো কাজ হবে না। আপনি কি একটু বাইরে গিয়ে পুকুর থেকে এক ঘটি জল আনবেন? আমি মাদুলিটা খুলে নিজেকে শুদ্ধ করে নিচ্ছি। লোভী বাবা ভাবল সুমি হয়তো বশ মেনেছে। সে বিজয়ের হাসি হেসে তড়িঘড়ি করে জলের ঘটি নিয়ে বাইরে গেল। আর ঠিক এটাই ছিল সুমির সুযোগ। বাবা ঘর থেকে বের হতেই সুমি ভেতর থেকে দরজা আটকে দিল। এরপর সে চিৎকার করে কাঁদতে লাগল এবং ঘরের কোণে রাখা কেরোসিনের কুপিটা উল্টে দিয়ে শুকনো খড়ের ওপর ফেলে দিল। মুহূর্তেই আগুনের শিখা দাউ দাউ করে জ্বলে উঠল। সুমি পেছনের একটা ছোট জানালা দিয়ে কোনো মতে গলিয়ে বাইরে বেরিয়ে এলো। বাইরে বেরিয়েই সে দেখল রহিমা খালা আর গ্রামের আরও কিছু লোক লাঠি সোটা নিয়ে দাঁড়িয়ে আছে। আসলে সুমি আসার আগেই তার স্বামীকে সব বলে এসেছিল। হাশেম শহরের কাজ ফেলে সন্ধ্যায় গ্রামে ফিরে আসে এবং সুমির অস্বাভাবিক আচরণ দেখে গোপনে তাকে অনুসরণ করেছিল। আগুন দেখে ভণ্ড বাবা চিৎকার করতে লাগল। গ্রামের মানুষ তাকে ধরে ফেলল। হাশেম সুমিকে জড়িয়ে ধরল। সুমি কাঁদতে কাঁদতে বাবার কুদৃষ্টির কথা এবং তার নোংরা প্রস্তাবের কথা সবার সামনে বলে দিল। গ্রামের মানুষ খেপে গিয়ে সেই ভণ্ড বাবাকে গণধোলাই দিতে শুরু করল। মারের চোটে ভণ্ড বাবা স্বীকার করল যে সে আসলে কোনো দরবেশ নয়, সে ছিল জেল পালানো এক অপরাধী, যে মানুষের অন্ধবিশ্বাসকে পুঁজি করে নারীদের সম্ভ্রম লুণ্ঠন করত এবং ওষুধ খাওয়ানোর নাম করে তাদের জিম্মি করত। পরদিন সকালে সেই জঙ্গলের আস্তানা পুলিশ এসে গুড়িয়ে দিল। গ্রামের মানুষ বুঝতে পারল যে সন্তান হওয়ার জন্য কোনো ভণ্ড বাবার কাছে যাওয়া নয়, বরং সুচিকিৎসা প্রয়োজন। কয়েক মাস পর সুমি যখন সত্যি সত্যি মা হওয়ার খবর পেল, তখন পুরো গ্রামে আনন্দের বন্যা বয়ে গেল। তবে এবার সে কোনো পীরের দোয়া নয়, বরং একজন ভালো ডাক্তারের পরামর্শে সুস্থ জীবনযাপন করছিল। সোনারগাঁ গ্রামটি কুসংস্কারের অন্ধকার থেকে মুক্তি পেল আর সুমি হয়ে উঠল সাহসিকতার এক জীবন্ত উদাহরণ। এই গল্পটি সম্পূর্ণ কল্পিত, এটি বাস্তব ঘটনার উপর ভিত্তি করে লেখা হয়নি। এতে থাকা ভণ্ড পীর, জঙ্গলের ঘটনা বা যে কোনো অবাস্তব তত্ত্ব কেবল গল্পের অংশ এবং পাঠকদের শিক্ষা ও বিনোদনের উদ্দেশ্যে নির্মিত।
বাস্তব জীবনে সন্তান হওয়ার বা স্বাস্থ্য সমস্যার জন্য চিকিৎসকের পরামর্শ নেওয়াই সঠিক পথ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি কোন ধরনের ভিডিও দেখতে ভালোবাসেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা সেই সেই ধরনের ভিডিও বানার চেষ্টা করব। ধন্যবাদ।